SSC পাশে ইউএস-বাংলা এয়ারলাইন্সের চাকরি। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য SSC পাশেই চমৎকার জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। এখানে অভিজ্ঞতা লাগছে না এবং স্যালারি কত প্রোভাইড করছে সেটাও জানিয়ে দিব। এই জবের জব রেসপন্সিবিলিটি জানিয়ে দিব শুধুমাত্র আপনাদের জন্য। সমস্ত ডিটেলস দেখতে হলে দেখতে হবে এই ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করছি। এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করছি। চলুন এই জবের কি কি রয়েছে ডিটেল জানিয়ে দিচ্ছি। এই জবটি প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দেবো সেখান থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। এখানে বলা হয়েছে, সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউএস-বাংলা এয়ারলাইন্স প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 24শে নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 30শে নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক 23,000 টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে ইউএস-বাংলা এয়ারলাইন্স, পদের নাম থাকছে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার, পদের সংখ্যা থাকছে নির্ধারিত নয়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে SSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে যা থাকছে পাসপোর্ট 6 ইঞ্চি, 167.64 সেন্টিমিটার, সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট অথবা আধা সামরিক বাহিনীর সমমান, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। এখানে প্রার্থীগণ শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন। বয়সীমা থাকছে সর্বোচ্চ 45 বছর। তাছাড়া কর্মস্থল দেশের যে কোনো স্থানে। স্যালারি প্রোভাইড করছে 23,000 টাকা মান্থলি। তারা এখানে স্যালারির পাশাপাশি আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করছে, যেমন চিকিৎসা ভাতা, সাপ্তাহিক দুদিন ছুটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, উৎসব ভাতা ও ডিউটি শিডিউল অনুযায়ী সকালে নাস্তা পাচ্ছেন, দুপুরে খাবার পাচ্ছেন, রাতের খাবার প্রদান সহ কোম্পানির নিয়ম অনুযায়ী আরও অন্যান্য সুবিধাও দেওয়া হবে। আবেদন করবেন যেভাবে, আবেদনের লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। সেখানে না গেলে আমাকে কমেন্ট বক্সে নক করবেন, আমি আপনাদের জন্য সেখানে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে 30শে নভেম্বর 2024। তো এই জব সম্পর্কে ডিটেলস বলে দিয়েছে, জানিয়ে দিব এখন আপনাদেরকে জব রেসপন্সিবিলিটি। এটি হচ্ছে বিডি জবসের US Bangla airlines assistant security supervisor পজিশনের জন্য জব সার্কুলারটি। আপনারা এখানে অ্যাপ্লাই নাওতে এসে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া আপনি একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকলে বিডি জবসে সেখান থেকে আবেদন করতে পারছেন। তো চলুন এই জবে যা যা ছিল ডিটেলস বলে দিয়েছে, যা বলা হয়নি সেটা হচ্ছে এখানে আরও কিছু এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে। ন্যূনতম উচ্চতা থাকতে হবে পাসপোর্ট 6 ইঞ্চি, তাছাড়া BMI 18 থেকে 25-এর মধ্যে থাকতে হবে। তাছাড়া বাহিনীর চাকরি থেকে বরখাস্ত হওয়াকে অযোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে। তাছাড়া শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। চোখের দৃষ্টি থাকতে হবে 6/6 এবং চশমা ব্যবহার করা যাবে না। প্রার্থীদের অবশ্যই অধূমপায়ী হতে হবে। তাছাড়া শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই বিবেচিত হবেন। এখানে রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টের মধ্যে যা থাকছে তা এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এয়ারলাইন্স এর সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি নিশ্চিত করতে হবে। তাছাড়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করতে হবে।
এখানে কম্প্রেশন আদার্স বেনিফিটের মধ্যে যা থাকছে, মাসিক স্যালারি প্রোভাইড করছে 23,000 টাকা, চিকিৎসা ভাতা প্রোভাইড করছে, সাপ্তাহিক দুদিন ছুটি, আর্থিক বেতন পর্যালোচনা, তাছাড়া উৎসব ভাতা অন্যান্য কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করবেন। ডিউটি শিডিউল অনুযায়ী সকালে নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে। তো এই জব সম্পর্কে ডিটেলস বলে দিলাম। Work place work at office, employment status full time, gender only মাত্র মেল, অর্থাৎ শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারছেন। Job location anywhere in Bangladesh. US Bangla Airlines বাংলাদেশের যে জেলায় রয়েছে সেখানে আপনি এই জবের জন্য আবেদন করতে পারছেন। তো এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে নক করবেন। আমি আপনাদের বলবো, এই মুহূর্তে আপনারা যদি HSC পাশ হয়ে থাকেন আর আপনাদের যদি ফ্রিল্যান্সিং করার স্বপ্ন থাকে, তাহলে বলবো রিসেন্টলি এই চ্যানেলে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে একটা কোর্স প্রোভাইড করেছি আপনাদের জন্য। সেই কোর্সটি দেখবেন এবং সেখানে কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটি এখনই ফিল আপ করে ফেলবেন, অর্থাৎ এখনই আপনি সেই সম্পর্কে ধারণা নিয়ে রাখবেন। তাহলে আপনার পরবর্তীতে যখন তারা কোর্সটার জন্য অ্যাপ্লাই করতে বলবে তখন আর আপনার সমস্যা হবে না। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।